মানুষ এটা লক্ষ লক্ষ মানুষ মনে করেন বুঝে গেছে গা, লক্ষ লক্ষ মানুষ জানি গেছে গা যে আয়নাঘর বলতে কোনো জিনিস নাই বাংলাদেশে।
তাহলে ওই যে আমরা যতদূর দেখছি যে আয়নাঘরের মধ্যে একটা চেয়ার বসায় ওইখানে কারেন্টের ইলেকট্রিক শর্ট দিয়ে আয়নাঘর তৈরি করা হয়েছে, এটা কি সম্পূর্ণ মিথ্যা?
দেখেন, এটা মনে করেন এটা হয়তো 100-150 বছর আগের একটা বাড়ি পুরানা ছিল। এই পুরানা বাড়ি এখন এই সরকারের বিপদে ফেলানোর জন্য, হাসিনাকে বিপদে ফেলানোর জন্য তারা একটা চেয়ার নিয়ে যায় থুয়ে দিছে এবং একটা বাড়ি, পুরানা বাড়ির মধ্যে যায় তারা এই নাটক তামসাটা করছে। স্বরাষ্ট্র উপদেষ্টা যায়, উনি নিজেই বলছে জাহাঙ্গীর আলম যে আয়না ঘর বলতে কোনো জিনিস নাই, এবং কি আমরা সাধারণ মানুষ যায় যায় দিয়ে আছি, লক্ষ লক্ষ মানুষ যায় দিয়ে আছি, ওই আয়না ঘর বলতে কোনো জিনিস নাই। এটা একটা গুজব ছড়াইছে, কিছু কিছু রাজনীতিবিদ লোক আছে, ওরা গুজব ছড়াইছে এই জিনিসটা, আর কোনো কিছুই না। বাংলাদেশে মনে করেন এমন ই নাই যে মনে করেন আয়না ঘর আছে, এটা একটা গুজব ছড়াইছে, আর কোনো কিছু নাই। গুজব ছাড়া আর কোনো কিছুই নাই। আমরা সাধারণ মানুষ যা দেখি বা আমরা এই ঢালাইয়ের কাজ করি, আমরা বিল্ডিং নির্মাণের কাজ করি। বর্তমান মনে করেন আপনার এই যে এটা তো তিনতলা বিল্ডিং দেখছেন আপনারা, অফিসার ক্লাব যান, অফিসার ক্লাব যায় দেখেন হাতের বামে দেখবেন ঢুকতে নিচে একতলা, নিচে একতলা 22,000 স্কোয়ারের বিল্ডিং, নিচে যখন একতলা যাবেন অন্তত মানুষ আরো ডরাবো। ওটা কি আয়না ঘর? মহাখালী যায় দেন মাটির নিচে 10তলা। এখন যারা বড় বড় লোক যারা আছে ওরা মাটির নিচে মনে করেন 8তলা 10তলা 5তলা বানাইছে, ওটা কি আয়না ঘর? এলে মানুষ একটা মনে করেন বিভ্রান্তমূলক কথা বলিয়ে মানুষকে অস্থিতিশীল করার জন্য মানুষকে মনে করেন আপনার গুজব ছড়াইছে এরা। কিন্তু মানুষ বুঝি গেছে গা, বাংলাদেশের মানুষ বুঝি গেছে যে মনে করেন আয়না ঘর বলতে কোনো জিনিস নাই।
বর্তমানে কিন্তু জাতীয় পার্টিকে দেখা যাচ্ছে না, যে সরকার শেখ হাসিনা সরকার চলে যাওয়ার পরে জাতীয় পার্টি কোনো মিটিং মিছিল কোনো কিছু নাই। তো আপনার কাছে কি মনে হচ্ছে যে আসলে জাতীয় পার্টি এখনো দেশের ভিতরে আছে কিনা?
এখানে এখনো বহুত জাতীয় পার্টির লোক আছে, এরশাদ ভক্ত লোক আছে। তার কারণ এরশাদ মনে করেন মনে মনে কাম করে গেছে, মনে করেন এই যারা দিলে মনে করেন আপনি মেট্রো রেল নিবেন, তাহলে নস্কা গুলো আপনার ওই এরশাদই করে গেছে। আপনার এই যে রমনা পার্কের রাস্তাটা দেখেন, এটাও গরু সহ এবং গরুওয়ালা সহ নিজে বানাইছে ডাকাত দলেরা। তাহলে কি শান্তি আছে দেখেন? আগে তো এরকম ছিল না, আগে ডাকাত চোর পান্ডা যা ছিল সব মনে করেন আছে না ধরি থুয়ে দিছিল। এই সরকার আসলে, এই স্বৈরাচার সরকার, এই সূক্ষ্ম সরকার এসে এ করে এই তামান যত চোর ডাকাত সন্ত্রাসী বড় বড় দাগি সন্ত্রাসী আছে এগুলো মনে করেন দিছে ছাড়িয়ে।
কি
তো দেশের মধ্যে লুটপাট হবো না তো কি হবো? দেশের মধ্যে চাঁদাবাজি হবো না তো কি হবো? দেশের মধ্যে ডাকাতি হবো না তো কি হবো? দেশের মধ্যে অগ্নিকাণ্ড হবো না তো কি হবো? আমরা সাধারণ মানুষ মনে করি বর্তমান কেউ শান্তি দেয় নাই, বর্তমান অরাজক হয়ে গেছে বাংলাদেশ। বর্তমান মনে করেন একবারে শেষ, বাংলাদেশ ধ্বংস হয়ে গেছে ভাই। আর আমার বলা ভাই বলার মতো আর কোনো কিছু নেই,
না আদৌ কি জামাত ক্ষমতায় আসবে আপনার কাছে কি মনে হচ্ছে? আসলে
প্রশ্নই আসে না। বাংলাদেশে মনে করেন কোনো সময় মূলবাদী মনে করেন ক্ষমতাতে আসবে না, আমরা এটা 100 মধ্যে 100 গ্যারান্টি দিতে পারি।
আমার আপনি কেন
ওদের শাসন ব্যবস্থা যে আছে, ওই শাসন ব্যবস্থা মানুষ চায় না। দেখেন বাংলাদেশের মধ্যে এর আগেও গেলে মনে করেন আপনার বহু ইসলামিক কায়েম যারা করেছিল, এই জামাত ইসলামের চেয়ে বড় বড় তোহা তোহার লোক মনে করেন আপনার ঝটকি পড়ে গেছে গা, তারাই পায় নাই শাসন করবে।
কেন চাচ্ছে না কেন?
আর এরা কি, এরা তো মনে করেন কি, এরা কোনো সময় মনে করেন এই শাসন আনা হবে না বাংলাদেশ।
জামাত আসলে দেশের জন্য ভালো হবে না?
ভালো হোক বা মন্দ হয়ে গেলে মানুষ বুঝে না। তার কারণ মনে করেন জামাত এলে পরে মানুষের একটা আতঙ্ক সৃষ্টি আছে, যেটা মহিলা মানুষ ভালোভাবে চলে পাবো না, চাকরি করে পাবো না, বা পথ ছাড়া বাড়া পাবো না, বা ভালো হবে, কিন্তু মানুষ তো এটা ভালো চাবো না, মানুষ তো এটা এই বিষয়ে ভালো চায় না।
সেটা তো দেশের জন্য ভালো হবে।
তার কারণ সবারই মনে করেন ইনকামের দরকার, কাম কাজের দরকার, সব কিছু মনে করেন ইয়ে দরকার, মানুষ এটাই মনে করেন নিরাপত্তা চায়। আর ওই যে এই কেরা মরে যাওয়ার পরে কেরা কব যায় ভালো হলো নাকি খারাপ হলো, এই জিনিসগুলো মানুষ বলে না। এই জন্যই মানুষ জামাত ইসলামীকে চাবো না। বর্তমান চাবো Awami League, BNP. Awami League BNP মানুষের, বাংলাদেশের মানুষের রক্তের সাথে মিশে মিশে গেছে। এখন দেখেন বর্তমান দেখেন আওয়ামী লীগ যাওয়ার পরে বাংলাদেশের অবস্থা দেখেন একবারে নিঃস্ব হয়ে গেছে গা। বর্তমান রোহিঙ্গা করে যে দাম আছে বাংলাদেশের নাগরিকের এই দাম নাই গে বর্তমান। সাক্ষী দল মানে ওরা একটা দলকে প্রভাব খাটানোর জন্য মানে তারা বিভিন্ন রকমের দলের সাথে যুক্ত হয়ে তারা কিছু টাকা পয়সা কালেকশন করার জন্যই তারা মানে ওই ভাসমান, ভাসমান বুঝেন, ওই ভাসমান হিসেবে তারা আছে। তাদের কেরা মানুষ সাপোর্ট দিবে? দেখেন একটা মানুষ সাপোর্ট দেয়, কয়টা ভোট পাবো মানুষ দেখেন, ওই রকম ধরেন যে ছাত্ররাও এরকম ধরনের। এই বাংলাদেশে ছাত্র রাজনীতি তাই, কিন্তু আমরা যতটুকু জানি এই ছাত্ররা নিজের পায়ে নিজের কুড়েল মারল, নিজের পায়ে ওরা নিজের কুড়েল মারলো। এমন সময় দেখা যাবে দেখেন এই যে বিএনপির সাথে মনে করেন বাজে যাবো, ঈদের পরে দেখেন এরা পলাও তাল পাবো না, পলানিরও সময় পাবো না। আওয়ামী লীগের লোক তো মনে করেন কিছু কিছু লোক তো মনে পলায় গেছে, আর হাসিনা তো মনে করেন মানুষ হলে পলায় গেছে। হাসিনা তো রাষ্ট্রীয় মর্যাদা হিসেবে মনে করেন গেছে ভারত। এরা তো ওই পলানির সুযোগ পাবো না, এরা নিজেরাই আগুন করবে, আগুন করে নিজেরাই ঝাঁপ দিব আগুনের মধ্যে।
না,
সামনে দেখেন এই অবস্থা হবে ঈদের পরে দেখেন।
প্রশ্ন হলো ভূমিকা আসলে কোন ভূমিকায় সে আছে?
ওদের ভূমিকা হলো সব দলই।
ভাসমান ভূমিকা ছাড়া ভাসমান ভূমিকা ছাড়া আর কোন ভূমিকায় আছে তিনি?
ওরা হইলো মনে করেন এটা আগাছা দল, আগাছা দল বলতে মনে করেন ওরা সারা বাড়ি ঘুরে পারে, সারা বাড়ি ঘুরে পারে, ঘুরে পারি হয়তো নির্বাচন আইলে পরে কিছু কিছু দল হয়তো কিছু টাকা পয়সা দিয়ে মানে চুপচাপ থাকার জন্য বা যে আমাদের পক্ষপাতী হয়ে একটু কথা বলে, এই জন্য কিছু টাকা নিয়ন্ত্রণ করে। এটাই ওরা দল, এটাই অপরের দল। আর কোনো মানে মানুষের যে একটা ভেদাভেদ, মানুষের যে মানুষের মধ্যে যায় যে দুই তিনটা কথা বলবো বা মানুষের যে যায় যে একটু উপকার করবো, এরকম মানে ওরা না।
গণ অধিকার পরিষদ কিন্তু এবার কিন্তু তার ট্রাক মার্কা প্রতীক পেয়েছে। তো তারা যদি নির্বাচন করে তাহলে কতটুকুগুলো আসন পেতে পারে, তারপর কি মনে হচ্ছে?
এটা দেখেন, এরা বর্তমান বাংলাদেশের মধ্যে একটা রিস্কাওয়ালা আছে না, একটা রিস্কাওয়ালা যদি দ্বারা ও করছে, একটা রিস্কাওয়ালা মনে করেন হাজার হাজার লক্ষ লক্ষ ভোট বেশি পাবো একটা রিস্কাওয়ালা।
রিক্সাওয়ালা।
কথাটা আমি বললাম, আজ মরি আর বাঁচি বা আপনি থাকেন বা আমি থাকি, যখন নির্বাচন আসবো তখন।